پھر تیرے در چھوڑ کر اب تو بتا جاؤں کہاں۔ جرم عصیاں سے ہوا ہوں میں سزاوار جحیم، رحم فرما لطف فرما یا غفور یا کریم۔ এই সময় এবাদতকারী আল্লাহর কাছে শ্রেষ্ঠ দামি। সুবহানাল্লাহ বলে। প্রথমটা বলি, আল্লাহর নবীর মোহাব্বত সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞেস করা হলো, সুইলা আলিয়ুন কাইফা কানা হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আলী, বলেন তো সত্যিকার বুকে হাত দিয়ে আল্লাহকে হাজির নাজির কইরা আপনারা রহমতে দো আলমকে কেমন ভালোবাসতেন? আপনাদের মোহাব্বতটা কেমন মোহাব্বত ছিল? আপনাদের মোহাব্বতের র‍্যাঙ্ক কত উঁচু ছিল, স্তর কত? فقال علي رضي الله تعالى عنه: كنا أشد الناس حبا لرسول الله صلى الله عليه وسلم من أنفسنا وأموالنا وآبائنا وأمهاتنا. ও প্রশ্নকারী ভাই, বুকে হাত দিয়ে আল্লাহকে হাজির নাজির করে বলি, আমরা বিশ্বনবী সরওয়ারে কায়নাতকে এত বেশি ভালোবাসতাম, যেই মোহাব্বত ভালোবাসার উপর আর স্তর হইতে পারে না। এমনকি আমাদের জীবনের চাইতে বেশি মহাব্বত করতাম, আমাদের সম্পদের চাইতে বেশি, আমাদের বাবার চাইতে বেশি, মায়ের চাইতে বেশি। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, আমরাও তো আমাদের ছেলে মেয়েকে ভালোবাসি, বিবিদেরকে ভালোবাসি, কিন্তু কেউ বলতে পারবেন নিজের জীবনের চাইতে সন্তানরে বেশি ভালোবাসেন, স্ত্রীরে বেশি ভালোবাসেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. ও পৃথিবীর ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ মুমিন তখনও হতে পারবা না যতক্ষণ আমি রাসূলুল্লাহর মোহাব্বত তোমার মা বাবার চাইতে বেশি না হয়, তোমার স্ত্রী পুত্র এমনকি তোমার জীবনের চাইতে বেশি না হয়।
আমি আপনাদেরকে একটা গোপন কথা বলি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাকে আমার কয়েকজন ভাই এ বিষয়ে একটু কথা বলার জন্য বলছে, নাইলে আমি আরেক বিষয় বলতাম। তো যাই হোক, এটাও খুব প্রয়োজনীয় বিষয়। মিশকা আম্বার যত নাড়াচাড়া করবে অত খুশবু বাইর হবে। জি, হুয়াল মিসকু মা কাররারতাহু ইয়াতাজাওয়াহু। নবী আলাইহিস সালামের মহব্বতের আলোচনা যত বেশি হবে, কলবের মধ্যে নবীর ইশক, মোহাব্বত, ইমানি নিসবত তত বেশি তরুতাজা হবে। আল্লাহু আকবার। সর্বোপরি আল্লাহ বেশি খুশি হয় যেই মজলিসের মধ্যে নবীর, তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের, সুন্নতের, তরিকার, আল্লাহর নবীর সমস্ত সিরতের, জীবনের আলোচনা হয়, এই মজলিসের উপর আল্লাহ সবচেয়ে বেশি খুশি। একটা কথা বলি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদে যখন চরকা ঘুরাইতে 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 ঘুরাইতে, আল্লাহু আকবার, ওই বহুতল ভবনের ছাদের উপরে নিয়ে গেছে, বুঝেন নাই? ওখান থেকে নমরুদের অগ্নিকুণ্ডে লাফ দিবে। এখন তিনি আকল আর এশক দোনোটার কাছে জিজ্ঞেস করতেছে। প্রত্যেক মানুষের ভিতরে একটা আকল আছে, আর একটা কি আছে? ইশক। আকল বলে যে এত উপরের থেকে আপনি লাফ দিবেন, এই আগুন তো 6 মাস পর্যন্ত জ্বালাইয়া জ্বালাইয়া উত্তপ্ত করা হয়েছে, আপনার স্ত্রী পুত্র কান্নাকাটি করবে, তারা বিধবা হবে, আপনার সন্তানেরা চিরতরে ইয়েতিম হবে, আপনি একজন জলিলুল কদর পয়গম্বর, আপনি আরো কিছুদিন থাকলে জাতি আপনার কাছ থেকে আরো বেশি উপকৃত হবে। ঠিক কিনা বলেন? এটা কার কথা? আকলের কথা। কিন্তু এশক বলে যে আল্লাহর জমিনে আল্লাহর তৌহিদের আওয়াজ বুলন্দ করার জন্য, নমরুদকে চিরতরে পরাজিত করার জন্য আপনার লাফ দেওয়ার ছাড়া বিকল্প নাই। সুবহানাল্লাহ বলেন। এই রিস্ক, এই ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়ে আপনি লাফ দেন, তামাম দুনিয়া আল্লাহর প্রেম, আল্লাহর মোহাব্বত, ওয়াহদানিয়ত প্রতিষ্ঠার এই আন্দোলন এবং আল্লাহর কুদরতের মুজাহারা, নমরুদের পরাজয়, সবগুলোকে একসাথে দেখতে চায়। সবগুলোকে একসাথে দেখবে, 1 মিনিটে দেখবে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। কবি ইকবাল বলে, বেখতর কুদ পড়া আতিশ নমরুদ মে ইশক, বেখতর কুদ পড়া আতিশ নমরুদ میں عشق، عقل ہے محو تماشائے لب بام ابی। কোনো চিন্তা ফিকির ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের মধ্যে লাফ দিছে, ঝাঁপ দিছে। তখন আকল, عقل ہے محو تماشائے لب بام ابی, আকল চিন্তা করতেছে, লাফ দেব না দেব না, দিলে ভালো হবে না না দিলে জীবন বাঁচবে, না দিলে আমার সন্তান এতিম হবে না, স্ত্রী বিধবা হবে না, এগুলো চিন্তা ফিকির করতেছে কে? বলেন না সবাই, কে? কিন্তু এশক যেটা আছে, এটা বলেন না, আমার আল্লাহর ওয়াহদানিয়ত, আমার রেসালত এবং এই কমবখত আল্লাহর দুশমনকে পরাজিত করার লাফ দেওয়া ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। এখানে আল্লাহ পাকের হুকুমই আমার উপরে। আল্লাহ পাক সাথে সাথে আগুনকে ডাক দিয়ে বলে দিলেন, قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم। আল্লাহু আকবার। তাহলে আকল বলে লাফ দিও না, এশকে বলে লাফ দেওয়া ছাড়া আর উপায় নাই। বেখতর کود پڑا آتش نمرود میں عشق، عقل ہے محو تماشائے لب بام ابی। ও বড়বিলের মোমেন মুসলমান, আপনার আমার নবীজির মোহাব্বতটা এশকের দরজায় যাইতে হবে। والذين آمنوا أشد حبا لله। আল্লাহর মোহাব্বত, আল্লাহর পেয়ারা হাবিবের মোহাব্বত সবচেয়ে বেশি থাকতে হবে, এমনকি জীবনের চাইতে বেশি। এই জীবনের চাইতে বেশি মোহাব্বতের পরিচয় পৃথিবীতে কেউ দিতে পারে নাই। যারা দিয়েছেন তারা হলো আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবীর দাম বেশি। দুনিয়ার জমিনে হাজার হাজার আব্দুল কাদের জিলানী, মুঈনুদ্দিন চিশতি, বায়েজিদ বোস্তামি, হযরতে জুনাইদ বগদাদি, ও আমার মুরব্বীরা ভাইরা, শেখ ফরিদউদ্দিন, বাহাউদ্দিন, আলাউদ্দিন, সব আল্লাহর ওলিদেরকে এক পাল্লায় রাখেন। আল্লাহর পয়গম্বরের একজন সাধারণ তো নয়, তারা তো সবাই অসাধারণ, অত প্রসিদ্ধ ভাইরাল নয়। একজন অপ্রসিদ্ধ সাহাবীকে যদি এক পাল্লায় রাখেন, বলেন তো কোন পাল্লাটা ভারী হয়ে যাবে?
সাহাবীর পাল্লা অনেক অনেক ভারী। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, লক্ষ্য করে শুনবেন। আজকের আমার যুবক ভাইদেরকে বলবো, বাবা মন খারাপ করিয়েন না, তরুণেরা মন খারাপ করবেন না, এই ফ্যান দিয়ে মন খারাপ করবেন না। তবে একটা কথা বলি, আজকে আমরা অনলাইন জগতের সাথে খুব পরিচিত, ফেসবুকের সাথে আরো বেশি পরিচিত, ইনস্টাগ্রাম চিনে, হোয়াটসঅ্যাপ ইমোর সাথে যোগাযোগ আছে, অনলাইনে আছে, ইন্টারনেটে আছে, কিন্তু আমার বর্তমান যুবশ্রেণী আল্লাহর নবীর সাহাবীদের ব্যাপারে একটা ভালো ধারণা রাখে না। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের ব্যাপারে তাদের ধারণা অপরিপূর্ণ। কার কাছ থেকে শুনছে না শুনছে এতটুকু, তাদের মর্যাদা সম্পর্কে জানে না। তারা যে জীবন বাজি রাখছেন নবীর মোহাব্বতের জন্য, এই ধারণা তাদের মধ্যে নেই। ঠিক কিনা বলেন? ইন্টারনেট চালাইতে পারে, বিতরের নামাজের দোয়া কুনুত জানে না, জানাজার দোয়া জানে না, বলেন না? কারণ এগুলো আহলুল্লাহদের কাছে আইসা তাদের জুতা সিধা করে এগুলা নিতে হয়। আমি গৌহরডাঙ্গা মাদ্রাসার জলসায় গেছি গত বছর প্রথম, এই বছর 29শে নভেম্বর আবার যাব, শেষ দিন, লাস্ট দিন। লক্ষ লক্ষ মানুষ মুজাহিদ মিল্লাত হযরত আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ঢাকার বাইতুল মোকাররমকে রাতারাতি জায়গা দখল করে টিনের বেড়া দিয়া তারপরে মসজিদ বানাইছে। ফজরের আগে দেখে ওটা মসজিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই ঢাকাকে মসজিদের শহর বলা হয়, এটা মুজাহিদ মিল্লাত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহর অবদান, তার চোখের পানি। তিনি ছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহের আজাল্লা খলিফা। এবং ঢাকার মধ্যে যতগুলো বড় বড় মাদ্রাসা আছে, লালবাগ, ফরিদাবাদ, বড়কাটরা, এই সবগুলো মাদ্রাসা, কামরাঙ্গীর চর, সবগুলো হযরত শামসুল হক ফরিদপুরের হাতে বেনা। আল্লাহু আকবার, আল্লাহ। উনি বলেন, আচ্ছা ঠিক আছে, উনি বলেন যে বাবা, তুমি ইলিশ মাছকে যদি পদ্মার জাল থেকে নিয়ে চাবাই চাবাই কামড়াইয়া কামড়াইয়া খাও, তাহলে ইলিশের স্বাদ বুঝতে পারবে না। এটারা আইসা বিবির হাতে দিয়া কাইটা সোম পরিষ্কার করে এটাকে তেল, পেঁয়াজ, রসুন যা যা দেওয়া লাগে দিয়া তারপরে তেলের মধ্যে ভাজতে হবে, তখন এটার আসল স্বাদ বের হবে। ঠিক কিনা বলেন? আমরা অনেকে পড়েছি মাদ্রাসা লাইনে, স্কুল কলেজের লাইনে, বিশ্ববিদ্যালয়ের লাইনে, কিন্তু আমরা ভাজা পোড়া হইনি। আল্লাহওয়ালাদের দরবারে এখনো আমাদের বড় হুজুর আছেন, আল্লাহু আকবার। এখনো শাহ মুহিবুল্লাহ বাবুনগরীকে আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত দান করেন, আমিন বলেন। শেখুল ইসলামের মতো আল্লাহ পাক দীর্ঘ হায়াত দিয়া জাতিকে সরবরাহি করার ছায়া দিয়ে থাকার তৌফিক দান করেন, আমিন বলেন। নানপুরি হযরত আছেন, আল্লাহু আকবার। কাজিরহাট মাদ্রাসায় বড় বড় আল্লাহর ওলিরা আছেন, এই মাদ্রাসার মুহতামিম সাহেব আছেন, যার কাছে যাকে ভালো লাগে ফকিহুল আসর শেখুল হাদিস আল্লামা মুফতি মাহমুদ সাহেব হুজুর দামাত বারকাতুহুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবা তাবিনের নমুনার একজন শখসিয়ত আল্লাহ এই জমিনে দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সাহাবা তাবিনের নমুনার মানুষ। মুহতারাম হাজরিন, বলতেছিলাম এই সাহাবা একরামের ভিতরে আল্লাহ পাক দুটোটা জিনিস পরিপূর্ণভাবে দান করেছেন, এই জন্য তাদের দাম আল্লাহর কাছে বেশি। আমি আগে বলেছি, মার্কেটে যে জিনিস কম পাওয়া যায় সেটার রেট আর মূল্য বেড়ে যায়, এই জন্য সাহাবা একরামের দাম সবচাইতে বেড়ে গেছে। আমার ভাইরা, আমার মুরব্বীরা বলেন তো, আমরা আমাদের সন্তান, আমাদের স্ত্রীকে মহব্বত করি, কিন্তু কেউ দাবি করে বলতে পারবেন না যে আমার জীবনের চাইতে বেশি মহব্বত করি। বলতে পারবে কেউ? হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে এক দাদি আর নাতনি, নাতির বলো অসুখ, দাদি নাতির বেশি মহব্বত করে। তো আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার নাতিরে মরণ দিও না, হায়াত না থাকলে আমারে মরণ দিও, আমার নাতিরে জিন্দা রাখিও। অসুখ তো, অসুখের সুস্থতার লাই দোয়া করে। তো এইরকম দোয়া করতে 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 মাগরিবের টাইমে গেছে। বাহিরে একটা বড় মহিষ ওই বালতির ভিতরে, কালো বালতির ভিতরে মুখ ঢুকাই দিছে। এখন আর মাথা বাইর করতে পারে না, তো এদিক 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 করতে করতে ওই বুড়ির ঘরের দরজায় হাজির। বুড়িয়ে তো মনে করছে রে, হাই রে, এতক্ষণ পর্যন্ত মদ তোয়াই দি আল্লাহকে নগদ আজরাইলের ফাটাই দিয়ে দেবো মনে। দোয়া সুর পাল্টাই দিছে, ও আল্লাহ, তোর তুই ইনসাফ হল আল্লাহ, তোর তো জুলুম নেই, তুই জালেমরে বরদাস্ত করস না, তা আমার খামাকা বেইনসাফি কেন করো? আমার কি অসুখ হয়েছে নাকি? আমারে কিল্লা আজরাইল ফাটাইয়ের এত কষ্ট ধর? আমার যেই নাতি অসুস্থ, এটার বাড়ি তো এটা না, এটার বাড়ি হইল ওই ফুক দিকে, ওখানে যাইতে বলেন আজরাইলেরে, আমার উপর হামলা করতে মানা করেন। দেখছেন নি? জীবনের চাইতে কাউরে ভালোবাসে না। যদি বাপ বেটা দুইজন বসে আছে, একজন মানুষ বোরকা পরি আসি বলে আমি আজরাইল, আল্লাহ আমারে পাঠাইছে, আপনারা দুইজন আজকে একজন 16 তারিখ নভেম্বর 2024-এ যান কবজ করব, আর একজন আগামী 2025 সালের 16ই নভেম্বরে যান কবজ হবে। আপনারা ঠিক করে বলেন কারটা আজকে করব, কারটা আগামী বছর করব। বাপে কব দে আঁই কাজিরহাটর মধ্যে এক্কান বড় ভবন গরির, পাঁচতলা রেডি অইয়ে, ছতলার হাজ চলমান। ও আল্লাহ, আর এক বছর আমারে হায়াত দও, যেন এটা কমপ্লিট করে তোমার কাছে যাইতে পারি। হইবো না হইবো? আল্লাহ, আমার ছেলেরে নিয়ে যাও, আমারে বাইচা রাখো, বাঁচাইয়া রাখো। কারণ জীবনের চাইতে নিজের ছেলেকে মোহাব্বত বেশি করে না? ছেলে বলবে, আল্লাহ, আমার বাবারে আপনি চিনেন নাই, এক, দুই, তিনটা বিয়ে করছে, এক বছর সময় পাইলে আরেকটা করিব। আল্লাহ, সময় দিয়ে লাভ নাই, আমি একটাও করতে পারি নাই। আল্লাহ, এক বছরের মধ্যে একটু ঘর সংসার করার সুযোগটা দেন, আমার বাবারে নিয়ে যান। হইব না ন হইব? প্রত্যেক বাবা চিন্তা করেন, অবশ্যই হইব। জীবনের চাইতে মহব্বত করে এইরকম নজির এই পৃথিবীতে নেই, কিন্তু আছে যারা, তারা হলেন সাহাবা। মোহতারাম হাজিরিন, গজওয়ায়ে মুতা, বুখারী শরীফ জিলদে সানির মধ্যে লম্বা 1.5 পৃষ্ঠা হাদিস আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানদের মোকাবেলা করার জন্য মুসলিম সাহাবা সৈনিকদেরকে মুতা প্রাঙ্গণে পাঠাই দিছেন। ও আমার মুরব্বীরা, একটা কথা বলি, ইসলাম হলো সবচেয়ে উদার ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম শান্তির ধর্ম, শৃঙ্খলার ধর্ম। ইসলামের মধ্যে কোনো জঙ্গি নেই, ইসলামের মধ্যে কোনো উগ্রতা নেই, ইসলামের মধ্যে কোনো ধরনের, আল্লাহু আকবার, হঠধর্মী নেই। 13 বছর আল্লাহর নবী কত জুলুম নির্যাতনের শিকার হয়েছে, একটা বারও মোকাবেলা করে নাই, শুধু তাদেরকে মোহাব্বত করে ইসলামের দিকে দাওয়াত দিয়েছে। মদিনায় যাওয়ার পর খ্রিস্টানদের সাথে আল্লাহর রসুল প্রথম বছরে একটা চুক্তি করলেন, যেটাকে ইতিহাস মিসাকে মদিনা বলে, বাংলার মধ্যে মদিনার সনদ বলে, যেখানে শান্তি চুক্তি করলেন। 8 বছর পর্যন্ত আল্লাহর রসুলে কোনোদিন নিজের পক্ষ থেকে অ্যাডভান্স হইয়া যুদ্ধ করে নাই। হ্যাঁ, তারা যদি যুদ্ধ করে, তারা যদি গায়ে পড়ে, তখন দেফাইভাবে, আল্লাহু আকবার, অর্থাৎ আত্মরক্ষামূলক তাদেরকে প্রতিহত করেছেন। আজকে বড় দুঃখ মুসলমানদের ব্যাপারে, ওই পশ্চিমা বিশ্ব, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন, জাপান, জার্মানদেরকে আমাদের ভিতরের কিছু মানুষে ধারণা দিয়া যে ইসলাম হলো জঙ্গিবাদের ধর্ম, ইসলাম হচ্ছে উগ্রবাদের ধর্ম, ইসলামের মধ্যে দাহশতগর্দি আছে, ইসলামের মধ্যে মানুষের উপরে অন্যায়ভাবে মানুষকে অস্ত্রের মুখে হত্যা করে, জোর জবরদস্তি করে মুসলমান বানানো, এটাই ইসলামী মাইন্ডের, ইসলামের কাজ, মুসলমানরা এগুলা করে। নাউজুবিল্লাহ বলবেন না?
মুহতারাম হাজিরিন, মুতা প্রাঙ্গণে মুসলমানের সৈনিক আর খ্রিস্টানের সৈনিক মুখোমুখি হয়ে গেছে। আগামীকাল জুমাবার, আগামীকাল যুদ্ধ শুরু হবে জুমার পরে বা রাতের যে কোনো অংশে। আজকে বৃহস্পতিবারে আল্লাহর নবী তিনজন সাহাবীর ডাকলেন। কয়জন? এটা বুখারী শরীফের হাদিস, বুখারী জিলদে সানি কিতাবুল মাগাজি। প্রথম জনের নাম হযরতে যায়েদ ইবনে হারেসা, দ্বিতীয় জনের নাম হযরতে জাফর বিন আবি তালেব, তিন নম্বরের জন হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ডেকে বললেন, আগামীকাল তোমাদেরকে মুতা প্রাঙ্গণে ভোরে ভোরে রওনা দিতে হবে। জুমার নামাজের জন্য এখানে অপেক্ষা করা যাবে না, খুব ভোরে রওনা দিবা, মুতা প্রাঙ্গণে পৌঁছবা। ইন উসিবা যাইদুন ফাজাফারুন ওয়া ইন উসিবা জাফারুন ফাআব্দুল্লাহ ইবনে রাওয়াহা। যদি কাফেরের যুদ্ধের মধ্যে আমার যায়েদ বিন হারেসা শহীদ হয়ে যায়, দ্বিতীয় পর্যায়ে যিনি সেনা প্রধান হবেন তিনি হলেন আমার চাচাতো ভাই হযরত জাফর বিন আবি তালেব। তিনি যদি শহীদ হয়ে যায় তাহলে আমার যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ইসলামের ঝান্ডা হাতে নিবে, তিনি সেনা প্রধানের দায়িত্ব পালন করবেন, সেনাপতি হিসাবে তার নিয়োগ দেওয়া হলো। তিনিও যদি শহীদ হয়ে যায়, তৎক্ষণাৎভাবে মুসলমানরা বসে সৈনিকদের মধ্য থেকে একজনকে সেনাপ্রধান নিয়োগ দিবেন। আমি আপনাদেরকে ভবিষ্যৎবাণী আশ্বস্ত করলাম, ওই চতুর্থ জনের হাতে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করবে। এই কথা বলার পরে ওই তিনজন যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নির্জনে গেলেন, মত বিনিময় শুরু করলেন। সরকারে দু আলমের কথা থেকে আপনারা কে কি বুঝছেন বলেন? সবাই নীরব নিস্তব্ধ, আমরা কিছু বুঝতে পারি নাই। যুবক আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বলে, আমি যতটুকু বুঝতে পেরেছি মুতার যুদ্ধের মধ্যে আমরা তিনজন সেনাপ্রধান, একজনও জীবিত ফিরব না, আমরা তিনজন শাহাদত বরণ করব। কারণ যদি আমরা জিন্দা থাকতাম তাহলে পরবর্তী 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 সেনাপ্রধানের কথা আসতো না, এবং আমরা তিনজনের পর চতুর্থ নম্বরের আরেকজনকে সেনাপ্রধান নিয়োগ দিতেন না, ঠিক কিনা বলেন? ওই চতুর্থ জনের হাতে মুসলমানদের বিজয় হবে ঘোষণাও দিতেন না।
এবার চলে গেলেন জাফর বিন আবি তালেব দৌড়ে বিবির কাছে, ও বিবি, আল্লাহর রসুলের অর্ডার, আমাকে মুতার যুদ্ধের সেনা প্রধানের দায়িত্ব নিতে হবে, তাড়াতাড়ি আমার সামান বেডিংপত্র রেডি করে দাও, আর আমার তরবারিটা দাও, যুদ্ধের সরু সামানগুলো দাও, এক মুহূর্ত দেরি করা যাবে না। কারণ বিবির জানি রাখিও, দুনিয়ার সব কিছুর চাইতে, এমনকি আমার জীবনের চাইতে আমি যাকে বেশি ভালোবাসি তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন সুবহানাল্লাহ।